একটা অডিও ক্লিপ শুনলাম বন্ধুরা আমি বলছি এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্ব আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা জাপানি সত্যিকারের ঘটনা যেটা আর্জিকারের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে প্রত্যেক আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাস করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টার্নরা পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে পিজিতে তো থিসিস জমা দিতে হয় তো যারা এম ফাইনাল ইয়ার ফাইনাল পাশ করবে না সাপ্লি পাইয়ে দেবে ইন্টারনের কমপ্লিশন দেবে না ইন্টারন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয় সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকে নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর ইয়ের আমাদের কি বলে আর্জিকর মেডিকেল কলেজে সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল যাতে উনি বেশ কিছু ইন্টার্ন হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাগ মানে হচ্ছে যে কম দামি কম টাকায় যে ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার তার সেই ওষুধ নিয়ে ওষুধ কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছের উনি পাটির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গা কাছে তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন কোন পিজিটাকে উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করত ওই ইন্টার্ন হাউস টাইপের একটা পুরো বড় নেক্সাস আন্দোলন যে কর্তৃপক্ষ চালাচ্ছে এ নিয়ে কোনো সন্দেহ নেই কারণ গত দশ বছরে এটাই প্যাটার্ন অডিওতে একটা কথা শুনলাম যে কোনো একটি ইন্টার্ন নাকি দলবল নিয়ে এই কাজ করছে অবশ্যই তদন্ত সাপেক্ষ আর এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না আমি এর এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেব তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে মাস ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল অত্যাচার করছিল মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে অ্যাটেস্টে এ স্টেজ থার্টি সিক্স ডিউটি বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে সিনিয়র পিজিটিরা সবাই জানে প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে তারা ছ মাস ধরে এটা করেছে করার পরও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতেই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেয় সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরও অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা কাউকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে মানে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সে কিরকম মেয়ে চিন্তা কর এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড তো তার সাথে ওই পিজিটি মেয়েটির প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে দিয়ে তারা বলেছে তুমি ঘুমো এবার ও তো জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে মদরত খেয়েছে সাত আটজন মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টার্ন মেয়েটি দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে মানে ছেঁড়ার মতো করে টেনেছে যাতে পেলভিক বোন ভেঙেছে কলার বোন ভেঙেছে মানে কি বিপর্যস্ত মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুয়েছে পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে মাথাটাকে এমন থিতলেছে যে মানে স্কাল ফালচার হয়েছে এই সমস্ত করার পরে শ্বাস করে তাকে মেরেছে মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসিয়ে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডিস্টার্বদের সাথে সঞ্জয়কে সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফল গাই মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে ও যত্রতত্র যখন তখন প্রস্টিটিউট এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসছি যা তুই এবার গিয়ে কাজ করে আয় ও এসে ওই ডেড বডি খেয়ে রেপ করেছে যাতে তার ভেজাইনাতে সিমেন্ট পাওয়া যায় তো এবার এই হচ্ছে প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ নেই প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে কালকে দেখেছিস তোরা খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই প্রটেস্ট করিস আমরা তো আমাদের দিক থেকে করছি কিন্তু কিছুই হবে না পোড়া দেশে কিছুই হবার নেই শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টার্ন বাস পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করে বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো কিন্তু পেলভিস ভেঙে দেওয়া কোনো সাধারণ মানুষের কাজ হবে না একসাথে কলার বোন ভেঙে দেওয়া হয়েছে মদব্য অবস্থায় এই কাজ করাও সম্ভব না বলে আমার মনে হয় তার মানে কি দাঁড়ালো মেয়েটিকে শুয়ে রেখে তারপর শুয়ে একটি হাত দিয়ে লক করা হয়েছিল তারপর জোনাঙ্গে প্রবেশ করিয়ে সহজরে ক্রমাগত আঘাত আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন আপনার মেয়ে বা বোন বা দিদি থাকতেও পারে কিন্তু কোনো এক মায়ের পেট থেকে তো বেরিয়েছিলেন একবার চোখ বন্ধ করে ভাবুন দৃশ্যরা যে ঠিক কতটা পাশবিক হলে এইভাবে হত্যা করা যায় যেহেতু দেখলাম বিভিন্ন খবরের প্রথমে খুন করা হয়েছিল কলার বোন ভেঙে খুন করা হলো তারপর পেলভিস ভাঙলো কি করে মানে বলতে চাইছেন মারা যাওয়ার পর খুনি ধর্ষণ করে পেলভিস ভেঙে দিল পেশির সঞ্চালন বন্ধ হয়ে গেলে পেলভিস ভাঙতে যে কত ফোর্স লাগে তা একটু ভেবে দেখেছেন চা খুশি বলে যাচ্ছেন আমাদের কি মনে করেন বোকা সত্যি বলতে লজ্জা লাগছে লক্ষ্য সেন বাঙালি বানাতে লজ্জা লাগেনি তাহলে আজকে কেন এই কাজ যদি প্রশ্রয় দিয়ে যান এই পশুগুলোর সংখ্যা পশ্চিমবঙ্গে এতটাই বেড়ে যাবে যে আপনার বাড়ির উপরেও কিন্তু এরা খাবার খেতে আসবে তাও কেন বাঁচানোর এত তাগিদ কার সাথে কিসের সাথে আগে সিসিটিভি ছিল না মেনে নিলাম কিন্তু ঘটনা ঘটার পর থেকে আজ অব্দি ওই জায়গায় সমস্ত বায়োলজিক্যাল স্যাম্পল নষ্ট করে দেওয়া যে হয়নি সেটা কিভাবে প্রমাণ হবে ঘটনাস্থল থেকে প্রমাণ লোপাট করে দেওয়ার পর এখন যদি সিবিআই ও আসে তাতে কি হবে সেই রাতে যারা সেখানে কাজে ছিল প্রত্যেকের সাথে ঘটনাস্থলে স্পেসিফিনে ডিএনএ টেস্ট করলেই তো বোঝা যেত কারাদোষী এতে জ্ঞানীদের রাজ্যে এইটুকু কাজ করা গেল না যতই কোল্ড ব্লাডেড হোক না কেন বায়োলজিক্যাল স্যাম্পল পড়ে থাকতে বাধ্য সেটা প্রিজার্ভ না করা হলে এই ঘটনায় তদন্তে জড়িত সবার বিরুদ্ধে জনস্বার্থ মামলা করা উচিত